ওরে খাজা বাবার আশেক যারা,
বাজান
তারা খাজার ধ্যানে থাকে। ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
বাজান
জিন্দা বলি খাজা বাবা, জিন্দা বলি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা।
খাজা বাবা,
মরে নাই মরে নাই রে বাবাই, মরে নাই মরে নাই রে, বশিরুল্লাহ বাবা মরে নাই মরে নাই রে। ওরে খাজা বাবা রাশেক যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
ওরে খাজা বাবা রাশিকে যারা খাজার ধ্যানে থাকে, ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
ওই খাজা বাবা রাশেক যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। জিন্দা বলি খাজা বাবা, জিন্দা বলি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা।
খাজা বাবা,
মরে নাই মরে নাই রে বাবাই, মরে নাই মরে নাই রে, ও খাজা মরে না মরে না রে।
খাজা বাবা, খাজা বাবা ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
আল্লাহর অলি নাই রে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হইয়া রয়।
ও বাবা, ওরে আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, ওরে আল্লাহর দাদা মিশে গিয়ে অমর হইয়া রয়।
আল্লাহর অলি নাই রে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। আরে রুহানি বেশেতে ঘুরে, রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায় খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে, আল্লাহর অলি মরে না মরে না রে।
ওই রুহানি সাথে ঘুরে, ওই জিন্দাই খাজা বাবা, জিন্দাই খাজা বাবা দান করিলে পাই খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ও বাজান, আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়।
ও বাবা, ও বাবা,
আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। হঠাৎ করে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরই নেওয়া বুঝে গরিবেরই ব্যথা। এক নিয়তে পাক দরবারে যদি কেহ যায়, মনের আশা পূরণ করে খাজা বাবাই। এক নিয়তে পাক দরবারে যদি কেহ যায়, মনের আশা পূরণ করে খাজা বাবাই। ও তাই গরিব লোকটা চিন্তা করে, গরিব বেটাই চিন্তা করে, দরবারেতে যাই খাজাই মরে নাই মরে নাই রে, আল্লাহর ওলি মরে না মরে না রে, সুরেশ্বরী মরে নাই মরে নাই রে, সখী বাবা মরে নাই মরে নাই রে। দরবারেতে যাইয়া বেটায় উঠাই দুটি হাত, ডাক দিয়া কয় দয়াল খাজা করছি মোনাজাত। দরবারেতে যাইয়া বেটায় উঠাই দুটি হাত, ডাক দিয়া কয় দয়াল খাজা করছি মোনাজাত। 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি এই টাকা পাইলে। 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি এই টাকা পাইলে। এইভাবেতে মোনাজাতে 3 দিন হইল গত, তবুও সে গরিব বেটায় টাকা পাইল না তো। এইভাবেতে মোনাজাতে 3 দিন হইল গত, তবুও সে গরিব বেটায় টাকা পাইল না তো। টাকা নাহা পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাইর হতে তুইলা নিল হাতে একটা লাঠি। টাকা নাহা পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাইর হতে তুইলা নিল হাতে একটা লাঠি। ওরে তিনটা বাড়ি মাইরা বলে, তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে যাই খাজা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে। ওরে দরবারতে হাইটা বেটায় গেল একটু দূরে, পিছন হতে এক পাগলে ডাক দিয়া কয় তারে। পাগলে ডাক শুই না বেটায় হইয়া গেল খাড়া, পাগলে তার হাতে দিল 500 টাকার তোরা। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। তোমার টাকা কেন নেব তোমায় চিনি না, পরিচয়টা না পাইলে টাকা নেব না। আমি তোমার টাকা কেন নেব তোমায় চিনি না, পরিচয়টা না পাইলে টাকা নেব না। আমি তোমার টাকা কেন নেব তোমায় চিনি না, আরে পরিচয়টা না পাইলে টাকা নিব না। ওরে পাগলাই কয় পিছনে দেখো, পাগলাই কয় পিছনে দেখো, কম্বলটা উঠাই খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে, আল্লাহর ওলি মরে না মরে না রে।
ও খাজাই মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
পাগলার কথা শুই না বেটায় পিছন ফিরে দেখে, পিঠের উপর তিনটা বাড়ি দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি দিল খাজা রওয়া যায়, সেই বাড়ির দাগে রয় পাগলের গায়ে। যেই তিনটা বাড়ি দিল খাজা রওয়া যায়, সেই বাড়ির দাগে রয় পাগলের গায়ে। গরিব বেটায় বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, পাই ধরিয়া বলে এবার দাও আমারে সাজা। পাই ধরিয়া গরিব বেটায় কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন, দেখে পাগলা গেছে গায়ে হইয়া নাই রে আশেপাশে। খাজা নিজে টাকা দিচ্ছে আইসা পাগল বেশে, টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। আল্লাহর অলি খাজা বাবা যেই করে না বিশ্বাস, নামাজ রোজা হজ যাকাত সবই সর্বনাশ। আল্লাহর অলি ভান্ডারি, আল্লাহর অলি সুরেশ্বরী, আল্লাহর অলি শাহআলী বাবা, আল্লাহর অলি বশিরুল্লাহ, যেই করে না বিশ্বাস, নামাজ রোজা হজ যাকাত সবই সর্বনাশ। ও তাই মানিকগঞ্জের আবুল বলে, মানিকগঞ্জের আবুল বলে খাজার জুড়ি নাই, খাজা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
ওই জিন্দাই আলী খাজা বাবা, জিন্দাই আলী খাজা বাবা দেন করিলে ভাই খাজা মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
আল্লাহর অলি নাই রে মরণ, নিজেই আল্লাহ কই, আল্লাহর জাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। বাবারে
এই আল্লাহর ওলির নেই রে মরণ, আল্লাহ কয় ওরে আল্লাহর কাছে মিশে গিয়ে অমর হইয়া রো।
আল্লাহর অলির নাই রে মরণ, ওরে নিজেই আল্লাহ কয়,
আইরে
ওরে আল্লাহর জাতে মিশে গিয়ে তারা অমর হইয়া রয়। এটা অনেকে বিশ্বাস করি, আবার অনেকে বিশ্বাস করি না। যারা আমরা তরিকার বাহিরে, যারা খাজা বাবাকে বড় পীরকে আসলে অলি আল্লাহকে যারা চিনি না, তাদের জন্যই এই কথাগুলো মানা অনেক কষ্টের।
আহারে তাই তো
এ কি কয়, খাজা বাবা বলে মরে নাই, খাজা বাবা বলে জিন্দা। আসলে দেখেন, আল্লাহর বাণী হইল কোরআন, নবী রাসূলের কথা পাইবেন হাদিসের ভিতরে, আর অলি আল্লাহর সম্পর্কে যদি আপনি কিছু জানেন সেটা পাইবেন অলি আল্লাহর জীবনীতে।
জীবনীতে।
খাজা বাবার জীবনী পড়লে পাওয়া যায় যে একটা গান করলাম, জিন্দা অলি খাজা বাবা ধ্যান করিলে পাই, খাজা মরে নাই, খাজা মরে নাই।
গরিব ব্যক্তির একটা মাইয়া বিয়া দিতে পারে না। তৎকালীন একটা মেয়ে বিয়ে দিতে 500 টাকা লাগতো, আর বর্তমানে কত লাগে?
5 লাখেও কামায় না,
এখন বর্তমানে 5 লাখ টাকায় কাম হয় না, কারণ এখন এক ভরি স্বর্ণ কিনতে গেলে 90,000 টাকা লাগে।
হয় না। 80-90 হাজার, 90। ইয়েস,
তো মানুষে কেমনে মাইয়া বিয়া দিব, আর 2-4 বছর পরে এই চিন্তায় আছি।
2000 টাকা কম, 50 টাকা দাম।
আর এক সময় শুনেছি আমার মা যখন ছোট ছিল, আমার দাদিরা যখন ছোট ছিল, তখন নাকি 3,000, 2,500, 2,000 টাকা দিয়া মানুষে এক ভরি স্বর্ণ কিনছে।
আমি 2500 টাকা দেখছি ভরি, 2500। তুমি হেই দিল হয়।
এটা হচ্ছে অনেক অতীতের কথা, কিন্তু বর্তমানে একটা স্বয়ং সম্পূর্ণ মেয়েকে যদি আপনি বিবাহ দিতে চান, একটা গরিব ব্যক্তি, একটা গরিব বাবার বাবা নাই কইলেও তার 5 লক্ষ টাকা বর্তমানে লাগে। কিন্তু খাজা বাবার আমলে 500 টাকা হইলেই মায়া বিয়া দিতে পারত। গরিব ব্যক্তি খাজা বাবার দরবারে গেছে বড় আশা নিয়া, কারণ যে খাজা বাবার কাছে খাস নিয়তে যা চায় তাই পায়।
তাই পায় পায়।
গরিব ব্যক্তি তো গেছে খাজা বাবার দরবারে, যাইয়া 3 দিন পর্যন্ত মোনাজাত ধইরা পড়া রয়েছে, খাজা বাবা আমার একটা মেয়ে আছে, আমি বিয়ে দিতে পারি না, যদি তুমি আমাকে 500 টাকা দিতা তাহলে আমি আমার মাইয়াটা বিয়ে দিতাম।
আরে
একে একে 3 দিন হইয়া যায়, আমার খাজা বাবা কোনো তাকে 500 টাকা দেয় না।
তাই না,
রাগ হইয়া কষ্ট পাইয়া বাহিরে যাইয়া হাতের ভিতরে একটা লাঠি নিয়ে দিছে আমার খাজা বাবার রওজার উপরে বাড়ি বাড়ি দিয়ে রাগ হইয়া বাইরে গেছে। দূর, কত মানুষে খাজা বাবার কাছে কত কিছু চায়, আমি হেই নিয়তে আইলাম, কিন্তু খাজা বাবা আমারে দিল না। রাগ হইয়া বাড়ি দিয়া হাঁটা শুরু করছে। পিছন থেকে এক পাগলায় আইসা ডাক দেয়, কই কি হয়েছে তোমার মনটা খারাপ কেন? তুমি পাগল, তোমারে কই আমার লাভ হইব কি? আর আমি তো পাগল, আমারে কইলে লাভ হইল হইতে পারে।
পারে
বলে খাজা বাবার দরবারে আসছিলাম 500 টাকার জন্য, মাইয়া বিয়া দিব, কিন্তু খাজাই আমারে 500 টাকা দিল না। কষ্ট পাইয়া যখন এই কথা পাগলের কাছে বলে, পাগলের ঝোলা থেকে 500 টাকার নোট পাগলে বাহির কইরা দেয়। গরিব বেড়াই কয়, আমি টাকা চাইছি খাজার কাছে, তুমি আমারে টাকা দাও কেন? তোমার টাকা তো আমি নেব না, আমার টাকাটা তুমি নাও, তোমার কাজে লাগবে। কয় না, আমি তোমার পরিচয় ছাড়া আমি তোমার কাছ থেকে টাকা নেব না।
নেব না,
পাগলাকে যখন এই কথা কয়, আমার পরিচয় লাগবো? হ্যাঁ আমার পরিচয় লাগবো। আমার পরিচয় যদি চাইতে চাও তাহলে আমার কম্বলটা উঠাইলেই তুমি আমার পরিচয় পাইবা। গরিব ব্যক্তি ওই পাগলের কম্বল যখন সরাইছে, দেখে পাগলের শরীরের ভিতরে পিঠের উপর 3টা বাড়ির দাগ দেখা যায়। পাগলের জ্ঞান আখি, ওই গরিব ব্যক্তির জ্ঞান আখি খুলে গেল। সে মনে মনে চিন্তা করে, আমি তো 3টা বাড়ি দিয়েছিলাম খাজা বাবাকে, আমার খাজা বাবার রওজার উপরে, তাহলে এই বাড়ির দাগ রয় এই পাগলের গায়ে, নিশ্চয় সে আমার খাজা বাবা। সাথে সাথে পায়ে ধরে ক্ষমা চাইলো, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। কিন্তু মাথাটা যখন উপর দিকে উঠাইছে, দেখে ওই জায়গার ভিতরে পাগল আর নাই, পাগল গায়েব হয়ে গেছে। কিন্তু গরিব ব্যক্তি আসলে সেই ধৈর্য ধরতে পারে নাই, ধৈর্য না ধইরা বাহির হইয়া গেছে খাজা বাবার দরবারে তিনটা বাড়ি দিয়া বাহির যখন হইয়া গেছে, ঠিকই আমার খাজা বাবা পাগলের ভেষ ধইরা 500 টাকা দিছে। আল্লাহর অলিরা বাবা জিন্দা, হাজার হাজার প্রমাণ আছে, কোরআন ও বলে, আল্লাহ বলে, আমার বন্ধু যারা অলি আল্লাহ যারা, তাদের কখনো মরণ হয় না, তারা আল্লাহর জাতের সাথে মিশে যায়। কিন্তু আমরা বুঝি না বিধায় অলি আল্লাহকে আমরা মরা ভাবি। তাই আসুন, খাস আল্লাহর অলি যারা, তাদের বিপক্ষে যেন কথা না বলি, সবসময় অলি আল্লাহর প্রতি শ্রদ্ধা রাখবো। অবশ্যই অলি আল্লাহকে ভালোবাসলে আল্লাহও বলে আমাকে ভালোবাসা।
জিন্দা অলি খাজা বাবা, জিন্দা অলি খাজা বাবা দেন করিলে পাই খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ওরে আল্লাহর অলি নাই রে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। আল্লাহর অলির নাই রে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। আরে রুহানি বেশেতে ঘুরে, রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায় খাজায় মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে, আল্লাহর অলি মরে না মরে না রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।